ঢাকা ক্যাপিটালসে আজকের ম্যাচে ছোট্ট একটা পরিবর্তন, সাইফ হাসান নেই এবং সাইফ হাসান কেন নেই এটা আমরা সব জানি। লাস্ট দুই ম্যাচে, লাস্ট যেই কতগুলো 6টা ম্যাচ হয়েছে, 6টা ম্যাচে সাইফ হাসানের গড় স্ট্রাইক রেট ছিল 64। উনি 7 বলে 2, 10 বলে 3, 24 বলে 15, 17 বলে 11, 18 বলে 9। তো এই ধরনের ইনিংস খেলে গেছে কিন্তু সাইফ হাসান। এবং আমরা যেই সাইফ হাসানকে চিনি, এই সাইফ হাসান কি কিন্তু যেই সাইফ হাসানকে আমরা বিপিএলে দেখতেছি, পুরো আকাশ পাতাল তফাৎ। ইভেন আমরা যদি দেখতে পারি যে আপনার সাইফ হাসানকে কিন্তু নেওয়া হয়েছিল যে এশিয়া কাপে, এশিয়া কাপে কিন্তু তিনি দারুণ খেলেছেন। এশিয়া কাপের পর আফগানিস্তান ভালোই খেলেছেন। এই দুইটা সিরিজে কিন্তু সাইফ হাসানের ছিল একটা প্রাইম টাইম। তারপরে কিন্তু সাইফ হাসান কেন জানি হারাই গেল। তার প্রাইম টাইম ছিল কিন্তু 15 দিন। সেই 15 দিনই কিন্তু সাইফ হাসান ভালো ছিল। তারপরে কিন্তু সেই আগের সাইফ হাসান, সাইফ হাসান কিন্তু আমরা জানি আরও 4 বছর আগে বাংলাদেশ জাতীয় দলে অভিষেক হয়েছিল তার। কিন্তু 4 বছর আগে অভিষেক হওয়ার পর কিন্তু তিনি খুব একটা ভালো পারফরমেন্স করেন এবং তার পারফরমেন্সের কারণে তাকে দল থেকে বাদ দেওয়া হয়েছে। এবং তারপরে বিপিএল রংপুর রাইডার্সে ভালো খেলেছেন, ঘরোয়া লিগে ভালো খেলেছেন, বিপিএলে ভালো খেলেছেন, ইভেন গ্লোবাল যে সুপার লিগটা হয় সেখানে রংপুর রাইডার্সের হয়ে দারুণ তিনি পারফর্ম করেছেন। এবং তারই ধারাবাহিকতায় কিন্তু বাংলাদেশ দলে এনেছেন এবং বাংলাদেশ দলে এনেও কিন্তু তিনি যোগ্য সেই প্রমাণটা দিয়েছেন। কিন্তু কোথায় হঠাৎ হারাই গেল বিপিএলে এই সাইফ হাসান, তাকে একদমই খুঁজে পাচ্ছে না, তার ছন্দ হারায় ফেলতেছেন। এবং যিনি কিনা বাংলাদেশ জাতীয় দলের অটোমেটিক চয়েস, তাকে ঢাকা ক্যাপিটালসের দল থেকে বাদ দেওয়া হয়েছে। এখন সাইফ হাসানের কি এটা টেকনিক্যাল প্রবলেম নাকি মেন্টাল প্রবলেম, এটা আসলে কেউই এখনও স্টেবল না। এবং আসন্ন বিশ্বকাপে যদি তাকে নেওয়া হয় তাহলে কিন্তু বাংলাদেশ চরম, আর তার যদি এই ধরনের ফর্ম ধরে রাখে বাংলাদেশ চরম দুর্ভোগের মধ্যে পড়বে এবং মানে রীতিমতো একটা ভরাডুবি খাবে কিন্তু বাংলাদেশ। কারণ আমরা জানি বাংলাদেশের শুরুটা যদি খারাপ হয় তাহলে কিন্তু পরে কিন্তু বাংলাদেশ পৌঁছায় দিতে পারে না। এবং সাইফ হাসানের শুরুটা খারাপ বলতে কি ওনার যে ধরনের ফর্ম আছে, উনি কিন্তু মানে মারাত্মক বাজে ফর্ম। উনি 24 বলে 15 যদি করে, পাওয়ার প্লেয়ের রানটা যদি উনি এই জায়গায় খেয়ে দেয়, একাই যদি 24 বলে 15 করে, তাহলে বাংলাদেশ একটা টি-20 ম্যাচ আর আগাবে কি? উনি টি-20 ব্যাটসম্যান। তো এটা আসলে চিন্তা ভাবনা করার বিষয়। I hope Saif Hasan খুব তাড়াতাড়ি ফিরে আসবে। কিন্তু যদি না ফেরত আসে বা যদি পুরো বিপিএল সিজনে যদি তার এই ধরনের 64 স্ট্রাইক রেট বা 100 স্ট্রাইক রেটের নিচে তিনি খেলেন, আমার মনে হয় তাকে বিশ্বকাপ দলে নেওয়া উচিত না। বিশ্বকাপ দল থেকে অব্যাহতি বা বহাল বা বিশ্বকাপ দল থেকে ছাঁটাই করা উচিত আমার মনে হয়। আপনার কি মনে হয়? আপনার প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। এবং আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, আমার ভিডিও ভালো লেগে থাকে, please do subscribe to my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।